আচ্ছা বলো।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমরা আজকে বছরের প্রথম দিকে একদম প্রথমবার যাচ্ছি আরামবাগ। আর গোটা রাস্তায় এখনও কাজ চলছে, সে কাজ দেখতে দেখতেই যাচ্ছি। আর এদিকে দেখো একটা গাছ, সুন্দর গাছ, তো ছাউনি দেওয়া। আমার এই গাছটা না সত্যি খুব ভালো লাগে, যতবার যাই ততবার দেখে দেখে যাই।
ছুটে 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 আসছে।
কেমন আছে বলো?
বলো happy new year.
Happy new year, happy new year. December মাসে বলবো আবার,
পরের বছর।
পরের বছরে বলবো।
আর এই মাঝ রাস্তায় রুদ্র ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। চেনাশোনা মানুষদের সাথে যদি অনেকদিন পর দেখা হয় সে দেখার মজাই আলাদা, তাও যদি আবার হঠাৎ করে হয়। ভাবিনি যে দেখা হবে, তবু একটু একটু ভাবছিলাম যে হয়তো এদিকে দেখা হতেও পারে, কারণ ওর বাড়ি এইদিকে, তো ওর দোকান আর এইদিকেই, তো সেই হিসাবে দেখা হতেও পারে। তো সেই জন্য যখন দেখা হয়ে গেল তো খুব ভালো লাগলো। আর এদিকে দেখো কিছুক্ষণ ছাড়া ছাড়াই রাস্তার কাজ হচ্ছে। আর মাঠঘাটে শেষ দিকে এদিকে সর্ষে ফুলটা অতটা দেখা যায় না। তো আমরা আরামবাগের কাছাকাছি পৌঁছে গেছি। অনেক দিন পর শনি মন্দিরটা দেখতে পেলাম। তো এখানে প্রচুর ভিড় হয়, তো সবসময় আসলে দেখতে পেতাম। আর এই যে আমরা পৌঁছে গেছি আরামবাগ।
ওই তখন বন্ধ, আমাদের জন্য রাস্তা বন্ধ করে রেখে দিয়েছে।
গেট তো ওটার দিকে, গেট দিয়ে ঢুকতে হবে।
ও গেট দিয়ে ঢুকতে হবে।
আমরা চলে এসেছি আরামবাগ কিচেনে। তো এই নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে, আমরা ভাবলাম চলো একটা নতুন জায়গা থেকে ট্রাই করা যাক। আর এখানে পাওয়া যাচ্ছে 90 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। তো আজকে দুপুরের লাঞ্চটা আমরা বিরিয়ানি দিয়েই সারলাম। তো দেখি আজকে নতুন রেস্টুরেন্টের খাবার কেমন হয়। তো তারপর তোমাদের একদম সুন্দরভাবে রিভিউ দেবো, আর তোমরাও তাড়াতাড়ি চলে আসবে তারপর যদি ভালো হয়।
সেজন্য তো বলছি আমরা তো একটা ভাগ করে খাই।
আরে ফাটিয়ে দেবো তো, পুরো ফাটিয়ে দেবো একদম।
তুমি তো খাওনি সকাল থেকে।
আমরা আমি 3 প্লেট খাবো।
কত?
3 প্লেট।
আমরা যখন প্রথমে যাই তখন কেউ ছিল না, তো তখন ভাবলাম যে কেউ আসে না নাকি, ওটা ভাবছিলাম।
সকাল থেকে খাইনি,
কিন্তু তারপর আস্তে আস্তে দেখলাম বেশ ভালোই লোকজন আসছে আর বিরিয়ানির টেস্টটাও খুব ভালো হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। মাঝিবাবু যদি আবার নিয়ে আসে আবার চলে আসবো। তো তোমরাও আসতে পারো, অবশ্যই টেস্ট করে দেখতে পারো নতুন দোকানে বিরিয়ানিটা। আর একটা বেশ গ্রামের মানে বাড়ির পরিবেশ মনে হচ্ছিলো, এইভাবে যে খাবার দিচ্ছিলো সেই জন্য মনে হচ্ছিলো একটা যেন কারো বাড়িতে আমি খেতে গেছি, সে আমাকে এইভাবে পরিবেশন করছে। খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই লাগছিলো, আর মানে খাবারটা বেশ ভালো ছিল, আর খাবার যে দিচ্ছিলো সেইভাবেও বেশ একদম বাড়ির ওয়েদারের মতো লাগছিল। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম। আর এটা লোকেশানটা হচ্ছে বসন্তপুর মোড় আর হসপিটাল মোড়ের মাঝখানটায়, একদম ঠিক মাঝখানটাতেই বলতে পারো। করুণা মার্কেট থেকে দেখা যাচ্ছে, করুণা মার্কেটের অপোজিট সাইডে। তো তোমরা এসে অবশ্যই ট্রাই করতে পারো, আমার তো বেশ ভালোই লেগেছে।
সকাল থেকে না খেয়ে। পাঞ্জাবি দেখাও।
পাঞ্জাবি পাঞ্জাবি দেখে দাও তো।
না তুমি
লাল আর অরেঞ্জের একটা কম্বিনেশন আছে, দেখে দাও।
লাল আর অরেঞ্জ, এটা কম্বিনেশনটা কি টাইপের হলো?
আমি তৈরি করছি।
সমস্ত কিছু কাজ কমপ্লিট করে এবং খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম করুণা মার্কেটের ভেতরে জামাইবাবুর দোকানে, পাঞ্জাবি হাউসে। আমাদের হেলমেটগুলো সব ওখানেই রাখা ছিল, তো ওইসব নিয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি আর এখন আমাদের গ্রামে মেলা হচ্ছে। তো পোল গ্রামে এখন দীর্ঘ 7 দিন ব্যাপী মেলা চলছে, আজকে 9 তারিখ, তো আজ আর কাল মেলা চলবে। তো তোমাদের সবাইকে ইনভাইট রইল মেলা দেখতে আসার জন্য। আর রোজ সন্ধ্যাবেলায় বেশ ভালো ভালো অনুষ্ঠানও হচ্ছে। তো আজকের ভিডিওটা দেখার জন্য thank you. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। Tata all.